Indra Arya astro সায়েন্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব শুক্র গ্রহ অর্থাৎ ভেনাস সম্পর্কে। আমাদের প্রত্যেকটি রাশি লগ্নে শুক্রের অবস্থান অনুযায়ী আজ আমরা বিশ্লেষণ করব শুক্র আমাদের প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কি ফল দিতে পারে। আমরা জানি শুক্র সৌন্দর্য, প্রেম, সম্পর্ক, রুচি, আর্থিক সুখ, সৌভাগ্য, শিল্প, বিলাসিতা এইসব বিষয়কে নিয়ন্ত্রণ করে। শুক্র আমাদের রুচি, আমাদের প্রেম দেওয়ার ক্ষমতা, ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা, আমাদের শিল্পী মন, আমাদের ফ্যাশন সেন্স, আমাদের দাম্পত্য জীবন, আর্থিক সুখ, গাড়ি, বাড়ি, সাজ পোশাক সব কিছু নিয়ন্ত্রণ করে। পুরুষের জন্মছকে সঙ্গিনী, স্ত্রীর প্রতিচ্ছবি শুক্র। নারীর জন্মছকে ব্যক্তির রুচি, সৌন্দর্য, আবেগ এইসবে গভীর শুক্রের প্রভাব সর্বাধিক। এক এক রাশিতে শুক্র এক এক রঙের ধরনের রং দেখায়। মেষে সে আগুন, বৃষে বিলাস, মিথুনে কৌতুক, কর্কটে মমতা, সিংহে রাজকীয়, কন্যায় সূক্ষ্মতা, তুলায় ভারসাম্য, বৃশ্চিকে রহস্য, ধনুতে মুক্তি, মকরে স্থায়িত্ব, কুম্ভে অনন্যতা, মিনে দেবত্ব। চলুন এবার একে একে দেখি প্রতিটি রাশি ও লগ্নে শুক্রের কেমন ফল পাওয়া যায়। মেষ রাশি ও মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র এখানে বসলে শুক্র এখানে আগুনকে কোমল করে দেয়। একজন মেষ রাশির জাতকের জীবনে শুক্র বিশেষ প্রভাব নিয়ে আসে। প্রেম ক্ষেত্রে সরাসরি, দ্রুত এবং তীব্র প্রেম এরা পছন্দ করে। কাউকে প্রস্তাব করার ক্ষেত্রে এরা সরাসরি এবং দ্রুতভাবে এরা করতে পছন্দ করে। আমি তোমার পাশে আছি, এই ধরনের স্ট্রং কমিটমেন্ট এরা করে। সম্পর্কে এরা বিশেষ প্রভাবশালী থাকে এবং নেতৃত্ব দেয়। সৌন্দর্য রুচিবোধের ক্ষেত্রে এরা রঙিন পোশাক পরতে পছন্দ করে। স্পোর্টিং বা কনফিডেন্ট লুক এদের থাকে। জিম বা ফিটনেস স্টাইলিং এ এদের আগ্রহ থাকে। আর্থিক দিক থেকে দ্রুত আয় করার ক্ষমতা থাকে, কিন্তু দ্রুত ব্যয়ও হয়। কিন্তু শুক্র থাকায় বিলাস প্রেমও এদের হয়ে থাকে। গাড়ি, বাইক কেনার ইচ্ছা এদের মধ্যে দেখা যায়। শুক্র দুর্বল হলে সম্পর্ক ভাঙা গড়া থাকে, অবৈধ প্রেম হতে পারে এবং ইগোও থাকে। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে শুক্র যদি থাকে, বৃষ রাশির ক্ষেত্রে শুক্র এর নিজস্ব রাজ্য, এখানে শুক্র সবচেয়ে বেশি শক্তিশালী। প্রেমের ক্ষেত্রে এরা স্থায়ী প্রেম তৈরি করতে পারে। ধীরে ধীরে এদের গভীর প্রেম হয়। দাম্পত্য জীবনে এদের কোনো অশান্তি হয় না। সঙ্গীর প্রতি এদের বিশ্বস্ততা থাকে। সৌন্দর্যের দিক থেকে এরা পুরো আলাদা। ফ্যাশন, পারফিউম, অলংকার সব কিছুই এরা ব্যবহার করে। গান, সঙ্গীত, নৃত্যে এদের অনন্য প্রতিভা থাকে। ঘর সাজাতে এরা ভালোবাসে। আর্থিক দিক থেকে এদের স্থায়ী ইনকাম হয়, সম্পদ তৈরির ক্ষমতা এদের থাকে, গাড়ি, বাড়ি, জমির আকর্ষণ এদের মধ্যে লক্ষ্য করা যায়। শুক্র যদি দুর্বল হয়, অতিরিক্ত ভোগবিলাস এবং জেদ, জিনিসপত্র জমিয়ে রাখা ইত্যাদি দেখা যায়। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে প্রেমে এক কথায় জাদু থাকে, ফ্ল্যাটিং প্রবণতা থাকে, মানসিক সংযোগ প্রয়োজন হয়, অনলাইন বা দূরত্বের সম্পর্ক এদের মধ্যে দেখা যায়। রুচিবোধে এদের ফ্যাশনে প্রচণ্ড ট্রেডিং থাকে, লেখালেখি, অভিনয়, script, content creation, social media এরা জনপ্রিয় হয়। আর্থিক ক্ষেত্রে আয় আসে, যোগাযোগ নির্ভর ক্ষেত্রে মিডিয়া, মার্কেটিং, সেলসে এরা অত্যন্ত সাফল্য পায়। দুর্বল হলে সিদ্ধান্তহীনতায় ভোগে, প্রতিশ্রুতিতে এদের সমস্যা হয়, সম্পর্কের প্রতি একটা অস্বস্তি বোধ করে। কর্কট রাশি ও লগ্নের ক্ষেত্রে শুক্র যদি থাকে, শুক্র এখানে একটু আবেগ, মৃদু মায়ার তৈরি করতে পারে। প্রেমে অত্যন্ত কেয়ারিং হয়, সঙ্গীর মুড এরা বুঝতে পারে, গভীর আবেগ প্রকাশ করতে পারে। পরিবার কেন্দ্রিক ভালোবাসা এদের মধ্যে লক্ষ্য করা যায়। সৌন্দর্য, cooking, home decorator, handicraft, art বা গার্ডেনিংয়ে কাজ এরা করতে ভালোবাসে। আর্থিক ক্ষেত্রে পারিবারিক সম্পত্তি সঞ্চয় করার ক্ষমতা এদের থাকে, ঘরবাড়ি উন্নতি এরা করতে পারে। দুর্বল হলে মুড সুইং হয়, অতিরিক্ত সংবেদনশীলতা হয়ে থাকে এবং সম্পর্কের উপর নির্ভরশীলতা এদের বাড়ে। সিংহ রাশি বা লগ্নে শুক্র থাকলে এরা রাজকীয় প্রেমিক বা প্রেমিকা হতে পারে। প্রেমের ক্ষেত্রে এদের নাটকীয় রোম্যান্স লক্ষ্য করা যায়, খোলা মনের ভালোবাসা থাকে, সঙ্গীর প্রশংসা এদের প্রয়োজন হয়, ঈর্ষাহীন ও বড় মনের এরা হয়ে থাকে। সৌন্দর্য, গ্ল্যামারাস লুক থাকে এদের, ব্র্যান্ডেড পোশাক পরতে এরা পছন্দ করেন, পাবলিক অ্যাটেনশন এরা নিজেদের মধ্যে চায়। আর্থিক ক্ষেত্রে নিজস্ব যোগ্যতায় অর্থ আনতে পারে, শিল্প বা সৃজনশীল কাজে এদের আয় হয়। দুর্বল হলে অতিরিক্ত ইগো হয়, রাগ হয়, সম্পর্কের মধ্যে ড্রামা থাকে। কন্যা রাশি বা লগ্নে শুক্র থাকলে, এখানে শুক্র থাকলে সূক্ষ্ম ও শৃঙ্খলাপন্ন হয়ে থাকে। প্রেমে এরা প্র্যাকটিক্যাল ভালোবাসা খোঁজে, ছোট ছোট কেয়ার এরা পছন্দ করে, সম্পর্কের প্রতি একটু দায়িত্বশীল হয়, নিখুঁত সঙ্গী এরা খুঁজতে পছন্দ করে। সৌন্দর্য, সিম্পল ও এলিগেন্ট লুক থাকে এদের, আত্মবিশ্বাসী কিন্তু মিনিমাল ফ্যাশন থাকে এদের। আর্থিক ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে আয় করে এবং হিসেবিও হয়। দুর্বল হলে সমালোচনা বোধ হয় অতিরিক্ত, সম্পর্কের মধ্যেও খুঁত খোঁজে এরা। তুলা রাশি বা লগ্নে শুক্র থাকলে এখানে শুক্র স্বাভাবিকভাবে অত্যন্ত শুভ। প্রেম ক্ষেত্রে এরা ভারসাম্য টিকিয়ে রাখে, রোম্যান্টিক এবং নরম আচরণ এদের থাকে এবং বিবাহ জীবন এদের সুখের হয়। সৌন্দর্য দিক থেকে দেখতে গেলে ফ্যাশন, সৌন্দর্য, আর্টে এদের প্রতিভা লক্ষ্য করা যায়। নাচ, গান, নাটক এইসব ভালো লাগে এদের। আর্থিক ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসায় লাভ করতে পারে। আইন, মিডিয়া, ডিজাইন এগুলোতে এদের সাফল্য হয়। দুর্বল হলে সিদ্ধান্তহীনতায় ভোগে, মানুষকে খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে এখানে প্রেম হয় গভীর এবং তীব্র, সম্পর্ক খুব প্রাইভেট হয়, সঙ্গীর জন্য অনেক ত্যাগ করতে এরা পারে। সৌন্দর্যিক দিক থেকে ডার্ক বা মিস্টেরিয়াস লুক এদের থাকে, আধ্যাত্মিক ও গূঢ়চেতা রুচি এদের দেখতে পাওয়া যায়। আর্থিক ক্ষেত্রে গবেষণা, ইনভেস্টিগেশন, চিকিৎসা এগুলোতে এরা সাফল্য লাভ করতে পারে। দুর্বল হলে সন্দেহ হয়, জেলাসি এবং অধিক নিয়ন্ত্রণ অন্যের উপর লক্ষ্য করা যায়। ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে এখানে এরা একটু স্বাধীনচেতা মানুষের হয়ে থাকে। প্রেম ক্ষেত্রে ফ্রি মাইন্ডেড, রোম্যান্স পছন্দ করে, ট্রাভেল বা বিদেশ প্রেম এদের মধ্যে হয়ে থাকে, সঙ্গীর সাথে আইডিয়া শেয়ার করতে পছন্দ করে। সৌন্দর্যের দিক থেকে বোমেরিয়ান স্টাইল বা ফ্রি স্পিরিট ফ্যাশন এদের পছন্দ থাকে। আর্থিক ক্ষেত্রে বিদেশি কাজ এরা পছন্দ করে, ট্রাভেল, এডুকেশন, মিডিয়া এইসব সেক্টরে এদের কাজ হয়ে থাকে। দুর্বল হলে কমিটমেন্টের সমস্যা হয়, সম্পর্ক বদলাতে প্রবণতা লক্ষ্য করা যায়। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে এখানে জাতক জাতিকা বাস্তববাদী বা দায়িত্বশীল হয়ে থাকে। প্রেম ক্ষেত্রে সিরিয়াস রিলেশন পছন্দ করে, ধীরে ধীরে হয় কিন্তু ঘনিষ্ঠতা বাড়ে এবং ভবিষ্যতের পরিকল্পনা এরা করে। সৌন্দর্যের দিক থেকে দেখলে কর্পোরেট লুক এবং এলিগেন্ট বা ক্লাসিকভাবে এরা থাকতে পছন্দ করে। আর্থিক দিক থেকে ধাপে ধাপে বড় আর্থিক সাফল্য আসে, জমি বাড়ি কেনার সৌভাগ্য এদের হয়। দুর্বল হলে রোম্যান্স কম হয়, আবেগ প্রকাশে সমস্যা হয়। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে এখানে শুক্র স্বাধীনতার প্রতীক। প্রেম ক্ষেত্রে বন্ধুর মতো প্রেম স্পেস এদের দিতে হয়, ভিন্ন ধর্মী সঙ্গে সম্পর্ক এদের হতে পারে। রুচি ইউনিক ফ্যাশন, নতুন ট্রেন্ড তৈরি করতে এরা পারে। আর্থিক ক্ষেত্রে নেটওয়ার্ক, টেক, গবেষণা এরা সাফল্য লাভ করতে পারে। দুর্বল হলে দূরত্ব থাকে এবং যথেষ্ট সময় না দিতে পারে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র থাকলে এখানে শুক্র সর্বোচ্চ উন্নত অবস্থায় থাকে। প্রেমে এরা দেবতার মতো ভালোবাসে, একে অপরের প্রতি এদের অগাধ ভালোবাসা থাকে, আধ্যাত্মিক সংযোগও থাকে এবং গভীর সহানুভূতিও থাকে। সৌন্দর্য, কবিতা, সঙ্গীত, নাচ, শিল্প এগুলোর দেবদত্ত প্রতিভা এদের মধ্যে থাকে। সৃজনশীল ক্ষমতা এদের অসাধারণ হয়। আর্থিক ক্ষেত্রে সৃজনশীল কাজ, আধ্যাত্মিক কাজ, বিদেশি কাজ এদের হতে পারে, ব্যয়ও বেশি হয়। দুর্বল হলে বাস্তবতা থেকে দূরে সরে যায় এবং প্রতারণার আশঙ্কা হতে পারে। সর্বশেষে বলতে পারি, আজ আমরা শুক্রের কারকত্ব নিয়ে প্রতিটি রাশির প্রতিটি লগ্নের গভীরে ঢুকেছি। শুক্র শুধু প্রেম নয়, এটি সুখ, আর্থিক সমৃদ্ধি, সৌন্দর্য, সম্পর্ক, শিল্প, শান্তি সবকিছু গ্রহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।